এখনো ঘুষ, দুর্নীতি, লুটপাট, দখলদারিত্ব চলছে বলে অনেকে দাবি করছে। চারিদিক থেকে এই সংবাদ বিভিন্নভাবে আসছে। কেউ বলছে যারা করছে এগুলো তারা গত সরকারি দলের লোকজন, বর্তমান অবস্থা বুঝে আন্দোলনকারীদের সঙ্গে মিশে গেছে এবং কোনো কোনো ক্ষেত্রে দলে ভিড়ানোর অভিযোগও আছে। সেই অভিযোগ অভ্যুত্থানকারী যেসব রাজনৈতিক দল এবং ছাত্র জনতার যেসব পরিচিত মুখ, তাদের দিকে আঙুল তোলা হচ্ছে। সত্য মিথ্যা পরের, কিন্তু অভিযোগটা উঠছে। আরও মর্মান্তিক এবং ভয়ঙ্কর হচ্ছে সচিবালয় সিনিয়র সচিবদের হোয়াটসঅ্যাপের যে আলাপ, পাঁচ কোটি ক্যাশ দিতে হবে, ডলার দিতে হবে, দশ কোটির কমে নেই না, আমি তো ওইসব ঘুষ টুস খাই না, এই যে কথাবার্তাগুলো মানুষকে খুব মর্মাহত করেছে। আন্দোলনকারী শক্তি যারা, যারা ছাত্রনেতা, যারা সমন্বয়কারী, তারাও এ সম্বন্ধে মন্তব্য করেছেন এবং মন্তব্যগুলো খুব কড়া, কিন্তু ঘুষ দুর্নীতি এগুলো কি বন্ধ হয়েছে? হলফ করে বলা খুব কঠিন, কারণ পালিয়ে যাওয়া সরকারের হর্তাকর্তা যারা ছিলেন প্রশাসনে, আইন শৃঙ্খলা বাহিনীতে, শ্রেণী পেশার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, তারা কিন্তু এখনো সেইভাবেই আছে। সেই জন্যে প্রশ্ন তো থেকেই যাচ্ছে। এগুলো যদি বন্ধ করা না যায় তাহলে মানুষের ক্ষোভ বাড়তে থাকবে, হতাশা বাড়তে থাকবে। যারা প্রতিপক্ষ শক্তি, যাদেরকে আমরা পরাজিত করেছি, তারা শক্তি পাবে, সংগঠিত হওয়ার সুযোগ পাবে, কোনো কোনো ক্ষেত্রে মানুষের কাছে যাওয়ার, বলার, ইন্ধন দেওয়ার এই বিষয়গুলো সামনে চলে আসতে পারে। সেই জন্যে যারা রাজনীতি করি আমরা, দেশের ভালো চাই, গণতন্ত্র চাই, স্বাধীনতা চাই, মানুষের অধিকার চাই, ভালো নির্বাচন চাই, নির্বাচিত সরকার চাই, তাদেরকে এই বিষয়গুলো গভীরভাবে পর্যালোচনা করতে হবে। পর্যালোচনা এই জন্যই করতে হবে, সামনে আমরা একটি নূতন, আধুনিক, সচল, সজীব বাংলাদেশ নির্মাণ করতে চাই। এবং সেই বাংলাদেশ নির্মাণে যেমন জোটবদ্ধ, ঐক্যবদ্ধ সকল শ্রেণীর মানুষ রাস্তায় নেমে এসেছিলেন, সেই মানুষগুলোকে আরও বেশি শক্ত, কঠিন ঐক্য গড়ে তুলতে হবে প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে। এছাড়া কোনো ভিন্ন পথ আছে আমার কাছে মনে হয় না। আপনার কি মনে হয়? ভালো থাকবেন।